আরে
এ আসতে বাবা, অন্তত সময় দাও। ও হামলে পড়েছে, কতক্ষণে খাওয়াবো?
মানে এইভাবে
বিয়ে দেওয়ার বিয়ের সময় কি লজ্জা।
হ্যাঁ।
এ বাবা কত দূরে দাঁড়িয়ে
হ্যাঁ বৌদি।
আমি ওটাই বলছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া না ওখানে, দাঁড়া না। ওদিক থেকে দাও, ওদিক থেকে দাও। হ্যাঁ
শুধু ভাত খাবো না, টাকা পয়সা একটু দাও, তারপরে ভাত খাবো।
এই জোরে জোরে বলবি।
ঠিক আছে বলছি।
গানটা বন্ধ করা তো শুনতে হবে।
এই বন্ধ কর তো, বন্ধ কর তো।
কেন?
এই বন্ধ কর।
কি হলো?
বললাম তো আমি।
না না জোরে বল।
শুনতে পাইনি। আর কিছু দেবে না?
হ্যাঁ জল নুন দিয়ে ভাত খাওয়াবে।
এই জল দাও। এই নিয়ে তুই বল।
আরো ভাতটা খা কাকে তখন তো।
আরে ভাত পরে খাবি, মিষ্টি পড়ে গেল তো।
বড় মানা বল, কি বলবে সেটা তো বলবি।
তুই শাড়িটা ওকে দিয়ে বল, ওই শাড়ির দায়িত্ব নিলাম।
সব ইচ এন্ড এভরিথিং। ইটিসি বলে দিয়েছি আমি লাস্টে। আমি লাস্টে ইটিসি বলে দিয়েছি।
আমাদের বলছে, আমাদের বলছে।
এই না না, এখনকার ইটিসির মানে অনেক বিচ্ছিরি বিচ্ছিরি হয়, থাক।
তুই ওকে সাইডে দিয়ে বল, তোকে সাইডে জামা কাপড়ের দায়িত্ব নিলাম। এবার ও তো করে দেবে।
বিশ্ব
বিশ্ব গেছে মা?
হ্যাঁ গেছে গেছে গেছে।
গেল দেখি।
দাঁড়াও, ওটাও আগে দিই।
ঠিক আছে বাকি।
হ্যাঁ, ডান দিক থেকে দিয়ে দিয়ে যা।
মুখে এটো মুখ ধরে।
তোরা কি রান্নাটা করে রেখেছিস? নুন হয়নি, ঝাল হয়নি, ওই যে বলছে।
কে বলছে?
পটল আলু ঝাল হয়নি,
লঙ্কাগুলো খা।
ঝালও হয়নি, নুনও হয়নি।
তা লঙ্কা খাবি তো?
একটু ঘি দেয়নি।
এই যে খেতে দেবে না,
ওর সাথে খাবে।
পাশে একটু দিয়ে দাও।
এ সরি সরি, আমি একটা ছবি তুলে নিচ্ছি। Sorry sorry sorry.
খুলে যাচ্ছে গুলি। এরকম করে বলতে হচ্ছিস তো।
ওই দেখ মুখ তোলেনি মানে দেখ কিরে সেরকম ভাবে বলতে হবে তো।
মধ্যিখান
হ্যাঁ বল। না থালা সরিয়ে না, ও দিদি থালা সরিয়ে না,
ওরম বসে না, মুখোমুখি বসে।
এইভাবে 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 দুজনের সামনে সামনাসামনি।
মুখোমুখি বসে থালা মাঝখানে
হ্যাঁ
কি হয়েছে, খেতে পাচ্ছিস না?
বলো বলো।
তবে তো দুজনে এক।
এই এদিকে তাকাও, আজ ক্যামেরাম্যান লেট করে এসছে। খুশি নাও তোমরা, তোমরা খুশি না? একটু হাসো না। ঠিক আছে,
বসে আছিস ক্যাসে?
এই এদিকে তাকা।
আরে ওর বিয়ে হয়ে গেছে না হঠাৎ করে?
নে হয়ে গেছে।
আরে আসতে,
এ আসতে বাবা, অন্তত সময় দাও। ও হামলে পড়েছে, কতক্ষণে খাওয়াবো।
নখগুলো কামড়ে নিস নি তো?
মানে এইভাবে খাইয়ে যাবে নাকি?
আস্তে আস্তে সময় আছে।
ওরা নিজেরা খাবি নাকি না?
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিকে তাকা অন্তত নাকি।
ক্যামেরাম্যান তো টাকা টাকা বলতে বলতেই পাগল হয়ে গেছে।
এই ওরা কি মানে এই করে বাবা চেপে দিয়েছে।
হ্যাঁ আমার
আরে ধর একটু
হ্যাঁ হয়েছে।
তোরা কি এই করে নিজেরা খাবি না নাকি?
না না ঠিক আছে, খেয়ে নে, হয়ে গেছে। হ্যাঁ কাকু নাচতে লেগে গেছে।
আরে ঠিক আছে, গিফট করেছি আমরা, এত ডেফিনেশন
এ বস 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 বস।
থাকতে পারে অনেক কিছু।
এই চকলেট পেয়েছে, খাবে না খাবে না।
রিয়াজি বলছে নাড়িয়ে দেখতে, বলছে নাড়িয়ে দেখে পড়ে যাবে।
খোল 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 খোল। কোথাও যদি কিছু দিয়ে থাকে ওই গান মেরেছে। সত্যি কথা, কি করছে সবাই ইন্টারেস্টের সাথে দেখছে।
আরে কাজের জিনিস পেলেও পেতে পারিস।
এই বিশ্ব, আমি একটা ভিডিও করবো না, আমি একটা ভিডিও করবো না, তুই গিফট দিবি? চল না, কি পোজ মারবো, চল। এটা আবার কাটতে হবে, দেখেছিস ভিডিও চলাকালীন এসব। এ আমার বউ কোথায়? ব্যানার্জি কই? আরে দাঁড় করি রাখ, দাঁড় করি রাখ।
সবাই এদিকে।
চড়ি দে, চড়ি দে, চড়ি দে, ছবি তোল। এরিয়া ব্যানার্জি এসো।
আর দিস না, ওটা রেখে দে, করে দেবো এখন। আফসোস হচ্ছে তো, সবটাই করে দেবো।
তোর থাকবে কোথায়?
বারান্দায়, ছাদে।
এই 4 3.75 পুডলি করে দাও। আরে ও সব দিয়ে দিচ্ছ কেন ওখানটাতে?
কি করবো আর না, ওই একটাই, ওই।